সোমবার আগরতলার TIFT-তে অনুষ্ঠিত হলো উত্তর পূর্বাঞ্চলের পর্যটন, কৃষি ও উদ্যান পালন উন্নয়ন সংক্রান্ত উচ্চ পর্যায়ের টাস্ক ফোর্সের বৈঠক। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহার পৌরোহিত্যে এই বৈঠকে উত্তর পূর্ব ভারতের অর্থনৈতিক বিকাশে পর্যটন, কৃষি ও উদ্যান পালন খাতের সমন্বিত উন্নয়ন নিয়ে বিস্তারিত আলোচনা হয়। মুখ্যমন্ত্রী রাজ্যের সম্ভাবনাময় খাতগুলোতে বিনিয়োগ, কর্মসংস্থান বৃদ্ধি ও গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করার উপর গুরুত্ব আরোপ করেন। উপস্থিত ছিলেন রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের শীর্ষ আধিকারিক, বিশেষজ্ঞ ও নীতি নির্ধারকরা।